আজকে বুক উঁচিয়ে জনগণের সাথে আছি, জনগণের সেবায় তাদের পাশে আছি, তাদের মতো পালিয়ে যাইনি আমরা। আমরা পালিয়ে যাই নাই, আমরা লড়াই করেছি, জেল জুলুম মেনে নিয়েছি, কিন্তু আজকে সেটা মেনে নিয়েছিলাম বলেই শেখ হাসিনা ফ্যাসিস্ট, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার, যিনি মাত্র এক মাসে 2000-এরও বেশি ছাত্র তরুণকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমাদের এই হালুয়াঘাটে তিনজন মারা গেছে গাজীপুরে, তাদের দাফন, অসংখ্য আহত হয়েছে। আমাদের ছাত্র দল, যুব দলের ছেলেরা, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, তারা রাজপথে আন্দোলন করে, শ্রমিক দল, কৃষক দল রাজপথে আন্দোলন করেছিল, তারাও আহত হয়েছে, তাদের বিরুদ্ধে অনেক মামলা এখনো আছে। আমরা কিন্তু পালিয়ে যাই নাই। আমাদের আন্দোলনের ফলেই শেখ হাসিনার পতন হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এবং দেশ গণতন্ত্রের পথে হাঁটা শুরু করেছে। আমরা পরিপূর্ণ বিজয় আমরা এখনো অর্জন করতে পারি নাই, আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ভোটের অধিকার প্রয়োগ করবেন, যে ভোটের অধিকার গত 15 বছর আপনারা প্রয়োগ করতে পারেন নাই, সেটা প্রয়োগ করে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন এবং তখন আপনাদের ভোটের মধ্য দিয়ে জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা হবে, এমপি নির্বাচিত হবে, তারপর পরিপূর্ণ বিজয় আমরা অর্জন করতে পারব। আজকে 30শে ডিসেম্বর, আপনাদের মনে আছে 2018 সালের 30শে ডিসেম্বর দিনের ভোট আগের রাতে প্রশাসনকে দিয়ে আওয়ামী লীগ চুরি করেছিল, মনে আছে না? কেউ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট কেন্দ্রগুলি সারাদিন ফাঁকা, আর সন্ধ্যার পরে হাজার হাজার ভোটের হিসাব, জিন পরিয়ে এসে ওনার ভোট দিয়ে গেছে। পরে দেখা গেল যারা মৃত্যুবরণ করেছে, কবরে চলে গিয়েছে, তাদের নামে ভোট করেছে। এখন একজন ছেলে সেই রিটার্নিং অফিসারের কাছে গিয়ে দৌড়ে বলল, আমার বাবা মারা গেছে, কবর থেকে এসে ভোট দিয়ে গেল, আমাকে যদি একটু বলতেন আমি আমার বাবার সাথে দেখা করে যেতাম। তখন এই ভোটের ভেলকিবাজি খেলা আমরা দেখেছি। তখন প্রশাসন, যে প্রশাসন ওই দিনের ভোট রাতে করেছিল, তারা আজকে বহাল তবিয়তে, তারা আজকে প্রশাসনে আছে, তাদের বিচার হয় নাই, দুর্ভাগ্যজনক হলেও সত্য। এদেরকে প্রশাসনে রেখে এই ছাত্র তরুণের রক্তের বিনিময়ে অর্জিত বিজয়কে ধরে রাখা সম্ভব নয়, সংস্কার সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
যারা ভোট চুরি করেছে, ভোট আমাদের পবিত্র আমানত, সেটাকে চুরি করে তারা আওয়ামী লীগকে দিনের পর দিন ক্ষমতায় রেখেছে, তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, যে কথাটি বলছিলাম, অনেক রোদ, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি বলতে চাই যে আর সামনে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা যদি আমাদেরকে ভোট দেন তাহলে আমরা ক্ষমতায় হয়তো যাব, হয়তো এমপি নির্বাচিত হব। কিন্তু আমরা যদি আওয়ামী লীগের মতো কাজ করি তাহলে কি জনগণ আমাদেরকে রক্ষা করবে? আজকে সেইটাও আমাদের শিক্ষা নিতে হবে। সেই জন্য আমাদের নেতা বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতা নয়, আমরা জনগণের সেবক হতে চাই। তিনি 31 দফা দিয়েছেন। সেই 31 দফা হচ্ছে পরিবর্তনের ম্যাগনা কার্টা। তিনি রাজনীতির পরিবর্তন চান, রাষ্ট্রের পরিবর্তন চান, এবং আমরা যারা রাজনীতি করি নেতাকর্মীদেরও পরিবর্তন চান, তাদের মানসিকতারও পরিবর্তন চান। সেই কারণে আমাদেরকে আওয়ামী লীগের মতো হলে চলবে না, আমাদেরকে আওয়ামী লীগের থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে পরিবর্তনের রাজনীতিতে হাঁটতে হবে। সেই জন্যই তারেক রহমান 31 দফা দিয়েছেন। সেই 31 দফার আলোকে আমরা এই বাংলাদেশকে একটি সাম্য, মানবিক এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলব। এবং এই হালুয়াঘাট এবং ধোবাউড়াকে নিয়েও আমার স্বপ্ন আছে। আপনারা যদি সেই নির্বাচনে আমাকে সমর্থন করেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, কোন জায়গায় যদি দেয়, আমি এই হালুয়াঘাটকে এবং ধোবাউড়াকে একটি আলোকিত জনপদে পরিণত করব। এখানে কোনো সন্ত্রাস থাকবে না, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, এখানে কোনো চুরি চামারি থাকবে না, চোরাচালান থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আমরা যারা বিএনপি করি এগুলোর সাথে আমরা জড়িত নই। বিএনপির ডিকশনারিতে এইসব কোনো কিছু নাই। বিএনপির ডিকশনারিতে আছে জনগণের কল্যাণ সাধন করা, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া বলে গেছেন। সেই জন্যই আমরা সেই দিকে যাব এবং আমরা আমাদের ছাত্র তরুণরা যাতে কর্মসংস্থান পায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি হালুয়াঘাটে করবো। ইনশাল্লাহ এরকম আমরা করতে চাই। বিএনপি ক্ষমতায় আসলে আমরা দরিদ্র জনগোষ্ঠীর জন্য পল্লী রেশনিং এর ব্যবস্থা করব। প্রত্যেকটা পরিবারে একজন মহিলাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সেই ফ্যামিলি কার্ডে টাকা দেওয়া হবে। মাসের একটা খরচের অংশ সরকার সেই মহিলার কার্ডে দিবে, সেই টাকা দিয়ে সেই মহিলা সেই পরিবারের সংসারে সেটা যোগান দিবে। এটাই হচ্ছে তারেক রহমানের পরিকল্পনা।
বিএনপি ক্ষমতায় আসলে আমরা প্রত্যেকের জন্য চিকিৎসা ফ্রি করে দিব। একজন মানুষের জন্য একজন চিকিৎসক ফ্রি থাকবে। অর্থাৎ এটা বলতে পারেন তাহলে কি একজন ডাক্তার একজন মানুষের জন্য একজন ডাক্তার? সেটা না, একজন মানুষের আন্ডারে অধীনে 1000 লোক থাকবে। এই 1000 লোকের চিকিৎসার সমস্ত দায় দায়িত্ব সেই ডাক্তারের কাছে থাকবে। কোনো অসুবিধা হলে সেই ডাক্তারের কাছে যাবেন, সেখানে আপনাদেরকে ফ্রি চিকিৎসা দিবে, ফ্রি ওষুধ দিবে, ফ্রি অপারেশন করানো হবে, মহিলাদের ফ্রি ডেলিভারি করানো হবে, বাচ্চা প্রসব করানো হবে। সেটাই হলো বিএনপির কর্মসূচি। বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় গেলে বেকার তরুণদের জন্য এক বছর আমরা ভাতা দিব, বেকার ভাতা। পরবর্তী কাজ না পাওয়া পর্যন্ত এক বছরের মধ্যে তাকে তার আবার কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বেকার ভাতা মানে বছরের পর বছর দিয়ে যাওয়া হবে তা কিন্তু নয়, এক বছরের জন্য দিব। যাকে বেকার ভাতা দেওয়া হবে সেই লোককে এক বছরের মধ্যে কর্মসংস্থানের মধ্যে নিয়ে যাওয়া হবে, সেজন্য একটা কর্মসংস্থান পায়। এগুলো হচ্ছে বিএনপির কর্মসূচি। আওয়ামী লীগের মতো আমরা লুটপাট করবো না, দুর্নীতি করবো না। তাই যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যেটা বলতে চাই যে সামনে আমাদের নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা খেয়াল রাখবেন, বিপদের দিনে যারা আপনাদের পাশে থাকে তারাই তো প্রকৃত বন্ধু। আর যারা বিপদের দিনে আপনাদের হককে যারা লুটপাট করে দেয়, আপনাদের হককে যারা লুটপাট করে তারা বাসার খাটের নিচে লুকিয়ে রাখে, তারা কি জনগণের শত্রু, বন্ধু নয়। সেই কারণেই আপনারা খেয়াল রাখবেন কারা আপনাদের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে। আমি অন্তত বলতে পারি, আমি নিজেও থাকবো, সবাই আমার নেতাকর্মীকে নিয়ে থাকবো এবং আপনাদের সেবায় আমার জীবনের সর্বোচ্চটা আমি দিয়ে দিব আপনাদের সেবার জন্য, আপনাদের কল্যাণের জন্য। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। দেশ একটা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচন যত প্রলম্বিত হবে ততই দেশে ষড়যন্ত্র হবে। ভারত থেকে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে, সেখানে গিয়ে তিনি ষড়যন্ত্র করছেন, সেখানে গিয়ে তিনি ষড়যন্ত্র করছেন। সেই জন্য আমরা সরকারের কাছে দ্রুত নির্বাচন চাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই নির্বাচনের জন্য জাতীয় ঐক্য যখন সবার আগে জরুরি, তখন সেই জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য সরকারের ভেতর থেকেই কেউ কেউ ষড়যন্ত্র করছে। আমরা এই জন্য হুঁশিয়ার, সকলকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, ষড়যন্ত্র করে লাভ হবে না, নির্বাচন দিতে হবে। আজানটা হয়ে যাক, তারপর আমি শেষ করছি।
বসেন বসেন।
হেনো বন হেনো আইবো হেনো আইবা হবে যায় বুড়ি।
তো যাই হোক, আজান পড়ে গেছে, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। যেটা বলছিলাম, আমাদের এই জাতীয় ঐক্য এখন খুব বেশি প্রয়োজন। জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে। সংস্কার আমরাও চাই, কিন্তু সংস্কারের নামে নির্বাচন প্রলম্বিত হলে সেখানে কিন্তু এই জুলাইয়ের যে গণবিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেটা নস্যাৎ হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে। সেই জন্য আমরা সকলকে, সরকারকে বলবো যে অবিলম্বে আপনারা সংস্কার কাজ শেষ করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণের ভোটে যারা ক্ষমতায় আসবে তারাই দেশ চালাবে, তারাই বাকি সংস্কারটুকু তারা সম্পন্ন করবে। এখানে নতুন রাজনৈতিক দল গঠনের আমরা একটা তৎপরতা লক্ষ্য করছি। আমরা শত ফুলকে ফুটতে দেওয়ার নীতিতে বিশ্বাস করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন, সেই জন্য আমরা স্বাগত জানাই। কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোন দল যদি গঠন করা হয় তাহলে সেটা আরেকটি বৈষম্যের সৃষ্টি করবে, সেটা জনগণ মেনে নিবে না। সেই জন্য বলবো এইসব বাদ দিয়ে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নচেত এই যে ষড়যন্ত্র চলছে দেশ বিদেশে, সেটা ষড়যন্ত্র কিন্তু আমাদের মূল যে আকাঙ্ক্ষা, মূল যে আমাদের লক্ষ্য, সেটা বিনষ্ট করতে পারে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আপনারা এখানে সবাই বসবেন, আমি সবার কাছে গিয়ে গিয়ে আমি কিন্তু কম্বল দিব, এবং কম্বল দেওয়ার পরেও আপনারা বসবেন।
কম্বল দেওয়ার পরেও আপনারা বসবেন, গেট লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে বসবেন। আপনাদের সাথে আরেকটু কথা বলে আমি শেষ করব। আমি দ্রুত আপনাদের কাছে পৌঁছায় আমি কম্বলগুলো দেবো, কেউ উঠবেন না। স্লিপগুলো সবাই হাতে রাখেন, স্লিপগুলো সবাই বের করে রাখেন যাতে আমরা দিতে পারি। আমি স্বেচ্ছাসেবক যারা এখানে আছেন, এই ব্যবস্থাপনা এবং প্যাকেজিং এর দায়িত্বে ছিলেন, তাদেরকে বলবো কম্বলগুলো নিয়ে আমার সাথে আসার জন্য। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার ভাইরা, আপনারা আমাদের প্রধান অতিথি সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাইকে কম্বল বিতরণে সহযোগিতা করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মহাইমিনুল ইসলাম রবিন, যুগ্ম আহ্বায়ক জনাব শাহিন, পৌর ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সাদ্দাম হোসেন সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ। আমরা প্রধান অতিথি মহোদয় কম্বল দিচ্ছেন, আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক সংগঠনের নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আপনারা প্রধান অতিথি মহোদয়কে সহযোগিতা করুন। আমরা আজকে ১ থেকে ৫ নং ইউনিয়ন পর্যন্ত পৌর শহর পৌর ৬টি ইউনিটে আজকে আমরা কম্বল বিতরণ করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য আপনারা শুনলেন। আমরা এরপরই কম্বল বিতরণের পর আনুষ্ঠানিকভাবে সভাপতি মহোদয় সভার সমাপ্তি ঘোষণা করবেন। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে কম্বল বিতরণ করছেন আল্লাহ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব, যিনি বিগত দিনগুলোতে সকল দুর্যোগ দুর্বিপাকে হালুয়াঘাটে যখন বন্যা হয়েছিল তখন বুক পর্যন্ত পানিতে নেমে আপনাদের মাঝে সাহায্যের হাত বাড়িয়েছিলেন, আপনাদের বাড়িতে বাড়িতে গিয়েছিলেন, মানুষের দুঃখ দুর্দশা দেখেছিলেন। এর পাশাপাশি হালুয়াঘাটের ইতিহাসে সর্ববৃহৎ যে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল সুমনিয়াপাড়া, সেই সুমনিয়াপাড়াতেও কিন্তু উনি রাত দিন পরিশ্রম করে সুমনিয়াপাড়া মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তৎকালীন সময়ের মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুমনিয়াপাড়ায় এসেছিলেন এবং একাধিক মন্ত্রী মহোদয়কে উনি সুমনিয়াপাড়া এনেছেন এবং পরবর্তী পর্যায়ে হালুয়াঘাটের এই সুমনিয়াপাড়া একটি আধুনিক গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে। সেই গ্রামে যেখানে মাটির দেয়াল ছিল সেখানে টিনের ঘর হয়েছে। যারা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদেরকে পুনর্বাসন করা হয়েছে। তৎকালীন সময়ে প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে উনার কাছ থেকে ওনার কাছ থেকে সাহায্য সহযোগিতা এনে সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেব সুমনিয়াপাড়া।